আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পরে হচ্ছে গিয়ে আজকে সরষা তরকারি রান্না করছি। তো প্রায় অনেক দিনই হয়েছে তেমন একটা খাওয়া হয় না। তো সেদিনকে ফিল্ডে এক বাসায় গিয়েছি, তখন দেখছি এক পেশেন্ট হচ্ছে গিয়ে আপনার সরষা তরকারি রান্না করছি, তখনই আর কি মনে পড়েছে যে আমার শসা তরকারি আসলে অনেক দিন হচ্ছে খাইনি। তো তার কিছুদিন পরে হচ্ছে শসা তরকারিটা রান্না করলাম। তো চিংড়ি মাছ এখন আর আগের মতো তেমন একটা ঘরে থাকে না, তো একটু লেট হয়ে, আগে যেমন প্রচুর হচ্ছে আমাদের ঘরে চিংড়ি মাছ থাকতো, এখন হচ্ছে গিয়ে দেখা যায় অনেক দাম হয়ে গেছে, এই জন্য তেমন একটা কেনা হয় না, আবার আমি সময়ও পাই না। তো এই জন্য হচ্ছে গিয়ে এই তরকারিটা রান্না করতে আমার একটু লেট হয়ে গেছে, মানে যখন খেতে ইচ্ছে করছে তখন করতে পারিনি। তো যাই হোক, ফাইনাল আমি হচ্ছে গিয়ে শসা তরকারিটা রান্না করেছি আজ। তো অনেক দিন পরে যেহেতু শসা তরকারিটা রান্না করেছি, খেতে অবশ্যই অনেক ভালো লেগেছে। আর এই গরমের মধ্যে মনে করেন আপনার শসা তরকারিটা বা লাউ অনেক মানে পেটের জন্য অনেক ভালো, পেটটা ঠান্ডা রাখে। তো যেহেতু আমরা অনেক রোদের মধ্যে কাজ করি, সেক্ষেত্রে আমাদের লাউ আর পেঁপে, পটল, পেঁপে এগুলো হচ্ছে আমাদের মানে বেশি মানে আমাদেরকে মানে যারা যারা বাইরে কাজ করে তাদের জন্য ভালো। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে, আমার এই রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।